ট্রেন যখন সুড়ঙ্গ আর চা বাগানের মধ্যে দিয়ে এগিয়ে যায়, তখন প্রকৃতির এক অপূর্ব আশ্রয়ের প্রত্যাশা জাগে। আমাদের আজকের গন্তব্য সিমস পার্ক, যেটা অবস্থিত Tamilnadu র কুন্নুরে।
আরও অসাধারণ একটা গার্ডেন, এখানে প্রচুর দেখার জিনিস আছে। নিচে একটা লেক আছে, ওখানে আবার বোটিংও হয়।
বহিরাগত ফুলের সমারোহ আর শান্ত পথ চলা এই জায়গার সব থেকে বড় আকর্ষণ। সেই সঙ্গে আপনাদের দেখাবো এক বিরল টারপেন্টাইন ট্রি, যা থেকে তৈরি হয় তারপিন তেল। তবে উটি থেকে কুন্নুর যাওয়ার রাস্তাটা আমি কোনোদিন ভুলতে পারবো না। Welcome to Bharat Darshan Travel, আমি গৌরব। আমার সাথে আজকে চলুন নীলগিরি পাহাড়ের উপর অবস্থিত কুন্নুর শহরে। যেতে যেতে ট্রেনের বাইরের প্রত্যেকটা দৃশ্য আপনার চোখে লিখে দেবে এক অজানা গল্প। আর সিমস পার্কের প্রতিটা কোনায় দেখতে পাবেন অবাক করা রং আর মন জুড়িয়ে দেওয়া পাহাড়ি হাওয়ার শীতল স্পর্শ। ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না প্লিজ।
আজকে উনত্রিশে জুন, বাজে এখন সকাল সাড়ে আটটা। আমরা উটি থেকে এখন যাচ্ছি কুন্নুর।
আমাদের হোটেল থেকে দশ মিনিট দূরেই ছিল উটির উদগামন্ডলাম রেল স্টেশন। যে ট্রেনে করে কুনুর যাব সেটা কিন্তু কোনো সাধারণ ট্রেন না। এই ট্রেন যাত্রীদের যে অভিজ্ঞতা প্রদান করে সেটা এক কথায় অনবদ্য। বাইরে থেকে এই স্টেশনের স্থাপত্য সবার নজর কাড়ে। উটি থেকে কুনুর রেলপথ এখানকার নীলগিরি পর্বতের উপর তৈরি হয়েছে, তাই এই ট্রেন জার্নি যেন এক চলন্ত রূপকথার অভিজ্ঞতা। বাইরে দেখলাম একটা রেস্টুরেন্ট আছে, সেখানে পরে যাচ্ছি। আগে চলুন স্টেশনের ভিতরে যাওয়া যাক। আমাদের কোচ ছিল ডি ওয়ান। এই স্টেশন কিন্তু ফটো তোলার জন্যও দারুণ একটা জায়গা। আমাদের ট্রেন ছাড়ার সময় ছিল সকাল নটা পনেরো, এখনও দশ মিনিট বাকি। তার আগে চলুন এই স্টেশনের রেস্টুরেন্টটা একবার দেখে আসি। আপনারা একটু তাড়াতাড়ি এসে ট্রেন আসার আগে ব্রেকফাস্ট করে নিতে পারেন এখান থেকে। চা আর কফি সহ ইডলি, ধোসা, এমনকি বিরিয়ানিও পেয়ে যাবেন এখানে। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে ট্রেনের জন্য অপেক্ষা করছি। ট্রেনের আওয়াজ শুনতেই সবাই মোবাইল বের করে দাঁড়িয়ে গেছে ছবি তোলার জন্য, কারণ আগেই বলেছি এটা কোনো সাধারণ ট্রেন নয়। উটির এই টয় ট্রেন ফার্স্ট ক্লাস এসিতে বারোটা আর সেকেন্ড ক্লাসে অষ্টআশিটা নিয়ে মোট একশোটি সিটের আধুনিক রেল পরিষেবা প্রতিষ্ঠায় জড়িত প্রকৌশল ও প্রযুক্তিগত কাজের একটি অসাধারণ উদাহরণ। সবাই নামতেই একে একে উঠতে শুরু করলাম ট্রেনে। অন্য জায়গা হলে হয়তো সবাই জানলা দিয়ে ঢুকে পড়তো। আমরা ছিলাম নন এসি তথা সেকেন্ড সিটিং কোচে। সিট নম্বর ছিল তেত্রিশ, উইন্ডো সাইড। ভাড়া ছিল একশো পঞ্চাশ টাকা উইদাউট জিএসটি। সবাই ট্রেন ছাড়ার জন্য অপেক্ষা করছি। ট্রেনটি তার যাত্রা শুরু করে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা উদগামন্ডলম স্টেশন থেকে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বাইশশো মিটার উচ্চতায় অবস্থিত।
উটি থেকে কুনুর পর্যন্ত প্রায় উনিশ কিলোমিটার রেলপথে আপনি দেখতে পাবেন সবুজ চা বাগান, সরু পাহাড়ি বাঁক, উঁচু নিচু উপত্যকা আর মেঘে ঢাকা পাহাড়। ট্রেনটি খুব ধীরে চলে, প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা। ফলে জানলা দিয়ে হাত বাড়িয়ে প্রকৃতিকে ছোঁয়াও সম্ভব এখানে। কিন্তু সেটা করতে গিয়ে দেখবেন হাত থেকে যেন আপনার ফোনটা বাইরে না পড়ে যায়। এই রুটে মোট ষোলোটি সুড়ঙ্গ ও বহু ছোট বড় ব্রিজ আছে। প্রতিটি সুড়ঙ্গ পেরোনোর সময় এক আলাদা অ্যাডভেঞ্চারের অনুভূতি হয়। হঠাৎ করে অন্ধকারে ডুবে যাওয়া, হুইসেলের শব্দ আর যাত্রীদের উল্লাস। উটি থেকে কুনুর যাওয়ার পথে ট্রেনটি অনেকগুলো স্টেশনে থামে। এই টয় ট্রেনে আপনি সময়ের মধ্যে দিয়ে ভ্রমণ করেন। এটি যেন এক চলন্ত রূপকথার অভিজ্ঞতা, যেখানে প্রকৃতি, ট্রেন আর ইতিহাস হাত ধরাধরি করে এগিয়ে চলে। কুনুর আসতে সময় লাগলো প্রায় এক ঘন্টা পনেরো মিনিট। বাজে তখন সকাল সাড়ে দশটা। ট্রেন থামতেই সবার যেন ঘুম ভেঙে গেল, একটা স্বপ্ন থমকে গেল। ট্রেনটাকে ক্যামেরাবন্দি করে বাড়ি নিয়ে যেতে ব্যস্ত সবাই। রেল লাইনে দেখলাম আরও দুটো টয় ট্রেন অপেক্ষা করছে। যাত্রীদের নিয়ে আবার পাড়ি দেবে নীলগিরি মাউন্টেন রেলওয়ের অন্যতম আকর্ষণীয় এবং চিরস্মরণীয় দক্ষিণ ভারতের প্রাচীনতম রেলপথে। আপনাদের আরও একটা কথা বলা হয়নি, এই পাহাড়ি রেলপথ কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃত। স্টেশনের বাইরেই আমাদের গাড়ি দাঁড়িয়ে ছিল। এখানে কোন গাড়ি বুকিং করবেন, কোন হোটেলে থাকবেন, সব ডিটেলস আমি উটির তিন রাত চার দিনের ট্রাভেল গাইড ভিডিওতে দিয়েছি। আই বটনে ক্লিক করে দেখে নিতে পারেন। গাড়ি বুকিং না থাকলে এই অটো করেও যেতে পারেন। আমি এই কুনুরের সবচেয়ে সুন্দর জায়গাটা আজকে আপনাদের ঘুরে দেখাবো। স্টেশন থেকে মাত্র কুড়ি মিনিট দূরে নীলগিরির কোলে অবস্থিত Tamilnadu র এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের নাম সিমস পার্ক। এখানে এন্ট্রি ফি পঁচাত্তর টাকা, কিন্তু ভুল করে আমরা এক্সিট দিয়ে ঢুকে যাচ্ছিলাম, সবাইকে বার করে দিল। বাইরে দেখলাম একটা দেওয়ালে এই পার্কে কি কি আছে সেই সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়া আছে। এটা ওপেন হয় সকাল সাতটায় আর ক্লোজিং টাইম সন্ধ্যে সাড়ে ছটা। পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের জন্য টিকিট মূল্য চল্লিশ টাকা আর তার উপরে সবার পঁচাত্তর টাকা। গেটের টিকিট দেখিয়ে সিঁড়ি দিয়ে নেমে গেলাম পার্কের ভিতর।
আরও অসাধারণ একটা গার্ডেন, এখানে প্রচুর দেখার জিনিস আছে।
এটাকে পার্ক না বলে একটা বোটানিক্যাল গার্ডেন বললেও ভুল কিছু হবে না। এই সিমস পার্ক আপনাকে প্রকৃতির সৌন্দর্য আর বৈচিত্র্যময় উদ্ভিদের সমন্বয়ে এক অনন্য অভিজ্ঞতা উপহার দেয়। ভিতরে অনেক ফটোগ্রাফার পেয়ে যাবেন যারা পার্কে বসে আপনার ছবি তুলে ফটো প্রিন্ট করে দেবে। এক একটা ছবি প্রিন্ট করতে দেড়শো টাকা করে নেয়। এখানে দেশীয় গাছ, ঝোপঝাড় এবং লতাগুল্মের পাশাপাশি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আনা বিরল প্রজাতির উদ্ভিদ দেখতে পাবেন। যেমন এটা হলো টারপেন্টাইন ট্রি।
যা সাধারণত পাইন জাতীয় গাছ হিসাবে পরিচিত। এই গাছ থেকে অত্যন্ত টেকসই টারপেন্টাইন কাঠ তৈরি হয়, যা ভারী যানবাহন এবং খাট তৈরির জন্য ব্যবহৃত হয়। এই গাছ থেকে তৈরি তারপিন তেল পেইন্ট, বার্নিশ এবং ওষুধ তৈরির কাজে ব্যবহৃত হয়। পার্কের একদম নিচে আছে বোট হাউস আর চিলড্রেন্স পার্ক।
নিচে একটা লেক আছে, ওখানে আবার বোটিংও হয়। চলো যাওয়া যাক।
হেঁটে হেঁটে একেবারে পার্কের নিচে যাচ্ছি এখন। এই পার্কটি প্রায় একশো বছরেরও বেশি সময় ধরে প্রাকৃতিক ভূমির গঠনের সঙ্গে মিলিয়ে মিলিয়ে তৈরি করা হয়েছে। এই সিমস পার্ক শুধু একটি সুন্দর বাগানই নয়, এটি ভারতের সবচেয়ে বড় শীতল জলবায়ুর উদ্ভিদের ভাণ্ডার। প্রতি বছর এখানে ফল ও সবজির একটি বিশেষ প্রদর্শনী হয়, যা পর্যটকদের মন জয় করে। আঠারোশো চুয়াত্তর সালের ডিসেম্বর মাসে এই পার্কের উদ্বোধন হয়েছিল। তৎকালীন ব্রিটিশ সরকারের secretary mister J D Sim এই পার্কের প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার নামানুসারেই এই পার্কের নামকরণ হয় সিমস পার্ক। প্রথমে এটি স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের জন্য একটি বিনোদন কেন্দ্র হিসাবে শুরু হলেও এখন এটি একটি বোটানিক্যাল গার্ডেনে পরিণত হয়েছে। এখানে বিভিন্ন বহিরাগত প্রজাতির উদ্ভিদদের পরীক্ষা নিরীক্ষা ও প্রচলন করা হয়, যা বৈজ্ঞানিক ও অর্থনৈতিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। সতেরোশো আটষট্টি থেকে সতেরোশো আটানব্বই মিটার উচ্চতায় অবস্থিত এই পার্কটি কুনুর রেল স্টেশনের উত্তরে একটি গভীর খাদে অবস্থিত। বারো হেক্টরের এই এলাকা প্রাকৃতিক সৌন্দর্য ও ভূমির উঁচু নিচু গঠনে ভরপুর। এই পার্কে রয়েছে রুদ্রাক্ষ গাছ আর কুইন্সল্যান্ড ক্যারিপাইনের মতো বিরল ও অলংকারিক বৃক্ষ। এই পার্ক শুধু একটি উদ্যান নয়, বরং এটা দেড়শো বছরের পুরনো ইতিহাস আর প্রকৃতির মেলবন্ধনের এক জীবন্ত নিদর্শন। এই পার্কে ঢুকলেই প্রথমে যে জিনিসটা চোখে পড়ে তা হলো সবুজের শত সহস্র ছায়া, যেন রং তুলিতে আঁকা হয়েছে এক বিশাল চিত্রকর্ম। উঁচু নিচু পাহাড়ি পথ আর তার পাশে সারি সারি রঙিন ফুলের গাছ। পার্কের ভিতর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছোট ছোট জলাশয়, তার সঙ্গে কাঠের ব্রিজ আর রঙিন বেঞ্চ। বিশেষ করে ভোরবেলা বা বিকেলের দিকে হালকা কুয়াশা এসে চারপাশ ঢেকে ফেলে, তখন এই সিমস পার্ককে যেন এক রূপকথার পৃথিবী বলে মনে হয়। গাছের পাতা থেকে ঝরে পড়া শিশির বিন্দু, দূরের পাখির ডাক আর বাতাসে ভেসে আসা ফুলের সুবাস, সব মিলিয়ে এক অপার্থিব অনুভব। তার সঙ্গে পাখিদের কলতান পার্কের শান্ত পরিবেশে এক মধুর সুর যোগ করে। এখানে আসলে কিন্তু আশেপাশে কোথাও কোনো প্লাস্টিক ফেলবেন না, এই জায়গায় প্লাস্টিক ব্যান আছে। সিমস পার্কে আসুন, কিছু স্মৃতি ছবিতে বাঁধিয়ে নিয়ে যান আর জেনে নিন উদ্ভিদ জগতের অপূর্ব বৈচিত্র্য সম্পর্কে। এই পার্ক শুধু একটি ভ্রমণ গন্তব্যই নয়, এটি একটি জীবন্ত শিক্ষা কেন্দ্র। মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট লাগবে পুরো এই পার্কটা ঘুরতে। আমরা ঢুকেছিলাম এগারোটার সময়, এখন বাজে পৌনে বারোটা। তবে আপনি চাইলে কিন্তু সারাদিন এখানে বসে থাকতে পারেন। ঘন্টার পর ঘন্টা সময় পেরিয়ে গেলেও প্রকৃতির মুগ্ধতায় আপনি ক্লান্ত হবেন না। তাহলে আর দেরি কেন, পরিকল্পনা করুন আপনার পরবর্তী ভ্রমণ আর ঘুরে আসুন কুনুরের সিমস পার্ক থেকে। বেরিয়ে এখন গাড়ির জন্য অপেক্ষা করছি।
কুনুরে সিমস পার্ক ছাড়াও আমরা দেখেছিলাম ডলফিন নোজ, অয়েল ফ্যাক্টরি আর অপূর্ব সুন্দর একটা চা বাগান, কিন্তু সেগুলো সংক্ষেপে আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর এই সিমস পার্কের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে কিন্তু শেয়ার করে দেবেন। আমার Tamilnadu ভ্রমণের এপিসোড এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। ভারতবর্ষের এরকম বিভিন্ন জায়গার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখতে হবে, যাতে কোনো ভিডিও মিস না হয়। খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন।